ভাই সিরিয়াসলি একে বলে জাস্ট আগুন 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 লেভেলের লুক। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব ভাইয়াকে নিয়ে এবং বরবাদকে নিয়ে, এবং বরবাদের এক্সক্লুসিভ লুক চলে এসেছে বন্ধুরা। এবং সেটা কে দেখিয়েছে না, স্বয়ং শাকিব খান তো দেখায়নি, এবং তার আজকের একটা ভিডিও ভাইরাল কিন্তু হয়ে গেছে। এবং সেই ভিডিও ফুটেজ থেকে আমরা যে লুকটা দেখতে পাচ্ছি সেটা একদম মুখভর্তি দাড়ি এবং পুরো যাকে বলে মাথা নষ্ট ভয়ঙ্কর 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 লেভেলের কিন্তু লুক কিন্তু এসে গেছে। এবং আমি শিওর আমরা এতদিন ওয়েট করছিলাম যে শাকিব খান সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ নেই এবং তিনি ইউএসএতে আছেন, তিনি কিসের প্রিপারেশন নিচ্ছেন? তিনি এক্স্যাক্টলি এই পার্টিকুলার সিনেমাটার লুক এর প্রিপারেশন কিন্তু নিচ্ছিলেন এবং এটা কিন্তু মোটামুটি কনফার্ম হলো। এবং আজকের একটা ভিডিও যেখানে আমরা তাকে দেখতে পাচ্ছি সেই পার্টিকুলার লুকটার মধ্যে, এবং আমি শিওর প্রপারলি যখন বরবাদ সিনেমাটার শুটিং স্টার্ট হবে তখন কিন্তু এটার অফিসিয়াল কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করা হবে এবং তখন কিন্তু এই সিনেমাটার একটা ফার্স্ট লুক কিন্তু রিভিল করা হবে, এমনটা কিন্তু আমরা আপডেট পেয়েছিলাম। এবারে শাকিব খান যখন বাংলাদেশে পৌঁছে গেছেন তো সেখান থেকে আমরা কিন্তু এবার বুঝতে পারছি যে আস্তে আস্তে কিন্তু তিনি তার এক্স্যাক্টলি লুকে ফিরে মানে লুকটা তৈরি করেছেন। এবং তুফানের লুক দেখে আমরা যে ছিটকে গেছিলাম, বরবাদের লুক দেখে আমরা কিন্তু আরও অনেকটা জাস্ট উড়ে পাকলে যাব। বরবাদ একটা হিউজ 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 লেভেলে কিন্তু প্রজেক্ট হচ্ছে এবং যা আমরা বাজেট শুনছি 15 crores, যার 80% শুটিং হবে ইন্ডিয়াতে, বাদ বাকিটা হবে বাংলাদেশে। এবং একটা হিউজ লেভেলে কাস্টিং, সম্ভবত ইধিকা পল থাকছে। তো মানে ভয়ঙ্কর লেভেলে কিছু একটা বস আসছে, দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। এবং এটার অফিসিয়াল স্টেটমেন্ট বা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বা অফিসিয়াল লুক এই পার্টিকুলার প্রজেক্টটার কবে রিভিল করা হয়। এবং শাকিব খান প্রচণ্ড চুজি হয়ে গেছেন এবং তিনি সবসময় চান তার প্রিভিয়াস ছবি থেকে তার আপকামিং ছবিগুলো প্রচণ্ড ভালো হোক। এবং আমি শিওর তুফানের থেকে এই ছবিটা অনেক গুণে ভালো হবে এবং হোক, শাকিব খান নিজেই নিজের রেকর্ড ভাঙুক, এটা আমি সত্যি বলতে মন থেকে চাই। সো তোমরা অবশ্যই লুকটা দেখে ফেলেছো এবং আমি থাম্বনেলে দিচ্ছি এবং কমিউনিটি পোস্টেও কিন্তু দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।